বাপের বাড়িতে বউ আমার একা রয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করে
আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
ভালোবেসে বউকে আমি খাইয়েছিলাম কলা, উধাও হয়ে গেল বউয়ের।
টাকা বলা।
মনের মধ্যে রাগ অভিমান ঝেড়ে তুমি ফেলো, পনেরো মিনিটের মধ্যে নাকি।
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
হ্যালো বন্ধুগণ, মু আইসা গেছি। আজকের টপিক টিয়া পাখি বৌদি। তো একবার নয়, তিন তিনবার লাগানোর চেষ্টা করেছে, তবুও হার মানেনি। বাংলা খেয়ে মারবো ঠেলা। ও বৌদি, তুমি এখানটায় বসুন্ধরা লাগাচ্ছ, আর তোমার বর না মানে তোমার হাজব্যান্ড ওখানটায় দুষ্টুকে কোলে তুলে নিয়ে লাগাচ্ছে ছোট্ট করে।
अभी मजा आएगा ना।
ইয়ে মানে ভালো লাগাচ্ছে, don't mind. Hey guys, this is Samir, welcome back to my another video. তো আজকের ভিডিওটা কি হতে চলেছে টাইটেল, থাম্বনেল আর ফার্স্ট ইন্ট্রো থেকে বুঝে গেছো। আর তোমরা একটু ভিডিওটা দেখো ভাই, তো তোমরা যদি না দেখো আমি তো কোনো পয়সা পাচ্ছি না, দাড়ি কাটা পর্যন্ত পয়সা নেই, বুঝতে পেরেছো? রাত হলে আমার ভিডিও করতে হয়। তো তোমাদের জন্য ভালোবাসা দিয়ে রেখেছি, তোমরা একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো। তো বেশি না বকে বাট let's start.
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর পকাত পকাত করে দাঁত কালাবেন, গায়ে মাখবেন না বাবা।
টিয়া বৌদি, টিয়া বৌদি, লোকের মুখে শুনছি নাকি তোমার রস যাচ্ছে কমে, আর এই জন্য রাজদাদা ভাই দুষ্টু দিদিকে নিয়েছে শুধু কোলে। তোমার তো রস কমে গেছে, তোমাকে নিয়েই বা কি হবে, এই জন্য পরপর শুকনো হয়ে যাচ্ছ। আর এমনিতেই দুষ্টু দিদির রস ঝরে ঝরে পড়ছে। বৌদি তুমি কাঁদছো কেন? রাজদাদা ভাই চলে গেছে, তাতে তোমার কি? কতজন আসবে যাবে, তখন আসবে কত ঘি।
বাবা গো,
যতদিন না ঘি আসছে ততদিন তুমি একটু সন্ন্যাস গ্রহণ করো। টিয়া বৌদি আমাদের সন্ন্যাস গ্রহণ নিয়েছে, একা আছে, ভালোই আছে।
বৌদি কাইন্দো না, কাইন্দো না, তুমি এত তিন চারবার লাগানোর পরেও এত ধৈর্য ধরেছো, তিনবারে বেশিও লাগাতে পারো, এত ধৈর্য ধরেছো তো ও যাক না, ওর যখন দুষ্টু দিদি যাবে যখন কমে, তখন তোমার যাবে পুরো ভরে, পুরো মেকআপ হয়ে যাবে, ওটা নিয়ে চাপ নাও না। তো আমি তোমার নামে একটা কবিতা পড়েছি, শোনাবো।
চল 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 চল। গাড়ি স্টার্ট কর।
বাপের বাড়িতে বউ আমার একা রয়ে গেছে, অল্প বয়সে বিয়ে করে
আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে।
ভালোবেসে বউকে আমি খাইয়েছিলাম কলা, উধাও হয়ে গেল বউয়ের।
টাকা বলা।
মনের মধ্যে রাগ অভিমান ঝেড়ে তুমি ফেলো, পনেরো মিনিটের মধ্যে নাকি
প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
ফুলশয্যা রাতে বন্ধু সারা রাত জেগেছে, সারা রাত জেগে বন্ধু
দুটো তিনটে তালা ভেঙেছে।
ক্ষিপ্ত হইয়া কৃষ্ণ আমার বধ করিল কংস, আর তিলক ধারণ করিয়া ছাপরি খাচ্ছে।
পাঁঠার মাংস।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards in the scammers, hitting the licks in the van. Black.
দিদি নাম্বার ওয়ানে গিয়ে টিয়া দিদি বলছে অনেক কথা, সেই সব কথা শোনার পরে আমার বেড়ে গেছে অনেক মাথা ব্যথা।
বললাম কি যে তাহলে চলো বিয়ে টিয়ে করে নি। তারপরে বললো কি ঠিক আছে চলো বিয়ে করে নি। তিনবার বিয়ে করেছি।
আমরা এই বয়সে কোনো কিছু বালই ছেড়তে পারলাম না, আর এরা পুরো তিনবার বিয়ে পাস করে নিল। আমরা একটা বিয়ে করেছি এতে হিমশিম খেয়ে যাচ্ছি, আর এরা তিন তিনবার ধরে বিয়ে করছে। এদের এনার্জি লেভেলটা হাই কতটা এটা দেখলেই বোঝা যায়। তবে এরা শিক্ষার হার বাড়ানোর জন্য করছে না, এরা বংশ বিস্তার করার জন্য করছে, মানে কাজ কাজ।
কোথায় করলে? পরের বার এমনি এমনি রাস্তায় করে নি, আর কতবার মন্দিরে যায়।
মন মেজাজ খারাপ হলে মন লাগে না কাজে, আর বিয়ার ইচ্ছা জেগে গেলে মেয়েরা বাড়ি থেকে ভাগে, আর লাগানোর ইচ্ছে হলে বাঁশ বাগান হোক কচু বাগান হোক ওগুলোও চলে।
তিনবার বিয়ে করেছি।
টিয়া পাখি বৌদি তো একবার নয় তিন তিনবার লাগানোর চেষ্টা করেছে, তবুও হার মানেনি। বাংলা খেয়ে মারবো ঠেলা। ও বৌদি, তুমি এখানটায় বসুন্ধরা লাগাচ্ছ, আর তোমার বর না মানে তোমার হাজব্যান্ড ওখানটায় দুষ্টুকে কোলে তুলে নিয়ে লাগাচ্ছে,
বলেন কি?
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়ে মানে ভালো লাগাচ্ছে।
প্রেমে পড়ে বৌদি আমার অনেক ধোকা খেলো, তুমি আর কি করবে বৌদি, এইবার দাদার ওই দুটো নিয়ে বসে বসে খেলো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
টিয়া বৌদি, টিয়া বৌদি, তোমার নাকি জোয়ার এসেছে, এই জন্য দাদা আমাদের দুষ্টু দিদিকে কোলে তুলে নিয়ে লাগাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ঢং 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 করে বাজিয়ে ভেঙে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দাও। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।
कर दो यार, तुम्हारे पैसे थोड़ी ना कट रहे, कर दो।